আল্লাহ সুবহানাহু তাআলা সূরা বাকারার সাতাশ নম্বর আয়াত পর্যন্ত যে আলোচনা করছিলেন সে আলোচনা ছিল যে আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের উচিত আল্লাহর ইবাদত করা, আর মানুষের উচিত নবীর উপর ঈমান আনয়ন করা। যদি নবীর উপর ঈমান আনয়ন করতে মানুষের সন্দেহ হয় তাহলে মানুষ যেন পবিত্র কোরআনের মতো একটি সূরা নিয়ে আসে, আর যদি সেটা না আনতে পারে আবার ঈমানও না আনে তাহলে তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। আর যারা সৎ আমল করবে, ঈমান আনয়ন করবে, তারা পাবে জান্নাত। আর যারা ফাসিকি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার অবাধ্য হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে করা ওয়াদা ভঙ্গ করবে, তাদের জন্য থাকবে শাস্তি। এই মর্মে আলোচনা শেষ করে তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আগের আয়াতে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মানুষ ফাসিকি করবে তথা আল্লাহর অবাধ্য হবে এবং আল্লাহর সাথে করা ওয়াদা ভুলে যাবে, এই জন্য পরের আয়াতে আল্লাহ মানুষকে পাল্টা তিরস্কারমূলক প্রশ্ন করে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে মানুষেরা, হে দুনিয়ার মানুষ, হে আদমের সন্তানেরা, তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি করতে পারো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তোমাদের পক্ষে সম্ভব যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কুফরি করবে? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, অতঃপর তিনি তোমাদের জীবিত করেছেন, সুম্মা ইউমীতুকুম, অতঃপর তিনি তোমাদেরকে আবার মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়ীকুম, অতঃপর তিনি তোমাদের আবার জীবিত করবেন, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমরা সবাই পুনরায় তার দিকে ফিরে যাবে। এই একটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মানব জাতির জীবনের সকল গূঢ় রহস্য, মানব জাতির জীবনের সবচেয়ে বড় দর্শন, মানব জাতির জীবনের সবচেয়ে বড় রূঢ় বাস্তবতা, সবচেয়ে বড় তিক্ত সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে তুলে ধরেছেন। মানুষের জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতা, সবচেয়ে তিক্ত সত্য, যেটা মানুষ মানতে চাইবে না, বিশ্বাস করতে চাইবে না, কিন্তু সত্য, তিক্ত সত্য, কঠিন বাস্তবতা, এটা আল্লাহ এই আয়াতে তুলে ধরেছেন। কিন্তু মানুষ এটা ভুলে থাকার চেষ্টা করে, বিশ্বাস করতে চায় না, মানতে চায় না। সেটা কি? আল্লাহ বলছে, তোমরা কিভাবে আল্লাহ সুবহানাহু তাআলার সাথে কুফরি করতে পারো অথচ তোমরা ছিলে মৃত, মানে তোমাদের অস্তিত্বই ছিল না।
তথা এই পৃথিবীর উপর এমন একটা সময় অতিক্রম হয়েছে যেই সময়ে আমরা কেউ পৃথিবীতে ছিলাম না। ছিলাম কি? এই পৃথিবীর উপর দিয়ে একটা সময় অতিক্রম হয়ে চলে গেছে। এই রকমই দিন, এই রকমই রাত, এইরকমই বৃষ্টি, এইরকমই বাদল, এইরকমই বাংলাদেশ, এইরকমই পাহাড় পর্বত, এরকমই সবুজ ঘেরা বন জঙ্গল, এই বাগমারা, এই রাজশাহী, সেম প্লেস। এর উপর দিয়ে একটা সময় অতিক্রম হয়ে গেছে, এই রকমই দিন চলে গেছে যখন আমরা ছিলাম না। ছিলাম? তখন এই বাগমারায় আর কেউ বসবাস করতো নাকি? তখন এই রাজশাহীতে আর কেউ বসবাস করত? তো আল্লাহ বলছে তোমরা ছিলে না, তোমরা অস্তিত্বহীন ছিলে। তখনও পৃথিবীতে তোমরা যে জায়গাগুলোতে অবস্থান করছো এগুলোর উপর দিয়ে সময় পার হয়েছে, এরকম দিন পার হয়েছে, এরকম রাত পার হয়েছে, এরকম বৃষ্টি হয়েছে, একই জায়গা একই প্লেস, কিন্তু তোমরা ছিলে না। তারপর আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছি, আমি তোমাদের জীবিত করেছি মৃত থেকে, অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিয়েছি। এখানে আর একটা ব্যাখ্যায় কেউ বলেছে যে মৃত শুক্রকীট থেকে আমি তোমাদেরকে জীবিত করেছি, তথা তোমাদের জীবন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। সুম্মা ইউমিতুকুম, একদিন আসবে আবার তোমাদের মৃত্যু দিব। এটাও কঠিন বাস্তবতা, এটাও সত্য, এটাও রূঢ় বাস্তবতা, এটাও তিক্ত সত্য। বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আর হিন্দু হোক, আর নাস্তিক হোক, আর প্রধানমন্ত্রী হোক, আর বড় বক্তা হোক, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ চলে গেলেন, তো এরকম একদিন আমাদের প্রধানমন্ত্রীও পৃথিবী থেকে বিদায় নেবেন। বিদায় নেবেন না? বিদায় নেবেন। এটাই পৃথিবীর সবচেয়ে তিক্ত এবং রূঢ় এবং সত্য বাস্তবতা, যে আল্লাহ আমাদের পাঠিয়েছেন, আল্লাহ আবার আবার মৃত্যু দিবেন। ইউমিতুকুম, তোমরা মারা যাওয়া। তারপরে কি শেষ? মারা গেলে কি শেষ? কাফেরেরা মুশরিকেরা বলে, কোরআনের মধ্যে আছে যে আমরা মারা গেলে তো হাড্ডি হয়ে যাব, কে আবার আমাদের হাড্ডি, পচা গলা হাড্ডি থেকে কে আবার আমাদের জীবিত করবে, মাটির সাথে আমরা মিশে যাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলেছেন জানেন? কোনো জিনিস প্রথমবার করা কঠিন, দ্বিতীয়বার করা সহজ। প্রথমবার যখন তোমাকে বানিয়ে দুনিয়াতে পাঠাতে পেরেছি, তো দ্বিতীয়বার আমিই পারবো, বেশি সহজে পারবো। যে প্রথমে মোবাইল বানিয়েছে তার জন্য দ্বিতীয়বার মোবাইল বানানো সহজ না কঠিন? সহজ। তাহলে যিনি এখন আমাকে এই অবস্থায় পৃথিবীতে সৃষ্টি করতে পেরেছেন আমার কোনো শক্তি ছাড়া, আমার কোনো নিজস্ব ইচ্ছা ছাড়া, যে না আমি কোনো ইচ্ছার কোনো শক্তি নিয়ে নিজেকে তৈরি করেছি না, আমার কোনো ইচ্ছা এবং শক্তির বাইরেই আমি পৃথিবীতে এসেছি। তো যিনি আমাকে আমার ইচ্ছা এবং শক্তির বাইরে পৃথিবীতে প্রথমবার পাঠাতে পেরেছেন, তিনি আমার ইচ্ছা এবং শক্তির বাইরে দ্বিতীয়বার আরও সহজে, আরও বেশি সহজে দ্বিতীয়বার আমাকে সৃষ্টি করতে পারবেন।
তো সুম্মা ইউমীতুকুম, তোমাদের মৃত্যু হবে, তো মৃত্যু হওয়ার পর শেষ নয়। সুম্মা ইউহয়ীকুম, আমি আবার তোমাদের জীবিত করব, আবার তোমাদের নতুন করে সৃষ্টি করব কিয়ামতের দিন। একটা জমিতে যখন বীজ বপন অবস্থায় থাকে আর জমিন মৃত থাকে, বৃষ্টি হওয়ার পর দেখবেন কোত্থেকে গাছ হয়ে গেছে, আপনি ওখানে গাছ লাগাননি তাও গাছ হয়ে বসে আছে। হয় না? হয় না? আমাদের দেশে আরও বেশি হয়, কেন উর্বর ভূমি, আপনি গাছ লাগান আর না লাগান, বৃষ্টি হওয়ার পর দেখবেন গাছ হয়ে বসে আছে। তো এরকম যখন পৃথিবী লণ্ডভণ্ড হয়ে যাবে, আসমান জমিন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র রাজি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে, তখন কতদিন আল্লাহ ধূলিসাৎ পৃথিবী ধূলিসাৎ রাখবেন কেউ জানে না। মানে পৃথিবী ধ্বংস করে দেওয়ার পর কতদিন যে ধ্বংস অবস্থায় থাকবে এটা কিন্তু কোথাও বলা নাই এবং এটা কেউ জানে না। আর হাজার বছর, লাখ বছর, কোটি বছর আল্লাহ ভালো জানে যে আল্লাহ পৃথিবী ধ্বংস করে দেওয়ার পর কতদিন এমন থাকবে। এবার আল্লাহর যেই দিন ইচ্ছা হবে সেদিন আসমান থেকে বৃষ্টি হলে যেমন ওই যে কোনো ইচ্ছা এবং শক্তি আর সার ছাড়াই বীজ বপন হচ্ছে না, এরকম আসমান থেকে যখন বৃষ্টি হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ হবে, ওইরকম গাছের মতো তরতর তরতর করে মানুষ কবর থেকে উঠবে আর দাঁড়াবে, উঠবে আর দাঁড়াবে, উঠবে আর দাঁড়াবে, কবর থেকে উঠবে আর দাঁড়াবে। কবরে বীজ বপন করা ছিল, হাড় হড্ডি লাশ সব ওখানেই ছিল, উঠবে আর দাঁড়াবে আরও সহজে এবং আরও দ্রুত। পুনরায় আল্লাহ তোমাদের জীবিত করবেন। সুতরাং আমাদের আজকের এই পৃথিবীতে থাকা যদি সত্য হয় আমাদের ইচ্ছা এবং শক্তির বাইরে, তাহলে দ্বিতীয়বার আমাদের জীবিত হওয়াও তেমনটাই সত্য, আমাদের ইচ্ছা এবং শক্তির বাইরে তেমনটাই। আজকে আমরা এখানে মসজিদে বসে আছি, এটা যেমন সত্য, আল্লাহ আমাদের দ্বিতীয়বার সৃষ্টি করবেন এটা তেমন সত্য, আমাদের ইচ্ছা এবং শক্তির বাইরে। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদের সবাইকে ফিরে যেতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে। সুম্মা ইলাইহি তুরজাউন, যত বড় শক্তিশালী হোক, যত বড় ক্ষমতাধর হোক, যত বড় পাওয়ারফুল হোক, যত বড় দাপটওয়ালা হোক, সবাইকে কোথায় ফিরে যেতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ফিরে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের যেহেতু সময় কম, এই জন্য আমরা এই এই আয়াতের এই সংক্ষিপ্ত তাফসির এখানেই শেষ করলাম। আসরের পর আমরা যেখানে যাব সেখানে ইনশাআল্লাহ আরেকটু বিস্তারিত চেষ্টা করব। আমরা যে উদ্দেশ্যে সফরে এসেছি, যেহেতু আমাদের হাবিবুল্লাহ এখানে এসেছে, সে কোরআনের গুরুত্ব এবং তাৎপর্য আপনাদের সামনে ফুটিয়ে তুলে ধরেছে। তারপর আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্যে যুবক সমাজের উদ্দেশ্যে, তরুণদের উদ্দেশ্যে আমি তুলে ধরতে চাই যে সর্বশ্রেষ্ঠ দাওয়াতি কাজ হচ্ছে নিজে কোরআন শিখা এবং মানুষকে কোরআন শিখানো।
একটা সম্মেলন বা জালসা আয়োজনের চাইতে বেশি নেকি হবে যদি আমরা নিজে কোরআন শিখি আর মানুষকে কোরআনের একটা অক্ষরও শেখাতে পারি। আমরা সবাই মিলে টাকা পয়সা দিয়ে একটা জালসা আয়োজন করলাম না, ওই জালসা আয়োজন করে আমরা যা নেকি পাবো, সবাই মিলে চেষ্টা করে নিজেরা কোরআন শিখলাম, আর আমাদের চেষ্টা একটা ছোট বাচ্চাও বা একটা বড় বৃদ্ধ মানুষও, বৃদ্ধ মানুষের কথা বলতে গিয়ে মনে পড়ল, আমরা মনে করি যে খালি ছোট বাচ্চারাই কোরআন শিখবে আর বড়রা শিখবে না, এটা কি ঠিক? এটা শুধু ভুলই নয়, বরং ইসলামের প্রথম অবস্থার সম্পূর্ণ বিপরীত। এটা কি বললাম বলেন তো? ইসলামের প্রথম অবস্থার সম্পূর্ণ বিপরীত মানে কি?
মানে শিক্ষা করা লাগবে সবারই,
মানে আমি বললাম যে আমরা যে মনে করছি শুধু ছোট বাচ্চারা শিখবে, এটা ইসলামের প্রথম অবস্থার সম্পূর্ণ বিপরীত।
ছোট বাচ্চারা শিখবে না, বৃদ্ধরাও শিখবে।
এর মানে কি বলো তো যুবকেরা?
উল্টা।
প্রথম অবস্থায় শেখা বলতে একজন মানুষের ইসলামের প্রথম অবস্থা তার শেখা মানে জরুরি। সে প্রথম অবস্থায় শিখতে না পারলেও সে
আমি আবারও বলছি যে আমরা মনে করি শুধু ছোট বাচ্চারা কোরআন শিখবে, আমি বলছি এই ধারণাটা ইসলামের প্রথম অবস্থার সম্পূর্ণ বিপরীত।
সেই সময় বয়স্করাও কোরআন, মানে যারা সাহাবীরা ছিলেন সবাই, হ্যাঁ সবাই সবাই শিখছে, সবাই শিখছে, হ্যাঁ
ওই সময় সবই বয়স্ক। আরে আল্লাহর নবীর বয়সে চল্লিশ বছরের উপরে, আবু বকরের বয়স পঞ্চাশের উপরে, ওমরের বয়স পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে, হ্যাঁ হ্যাঁ
কথা মনে করি বুঝতে পেরেছেন কথা?
হ্যাঁ হ্যাঁ
মানে আল্লাহর নবীর উপর যখন কোরআন আসা শুরু হয় তখন ওনার বয়স চল্লিশ,
চল্লিশ বছর।
আর ওনার যদি বন্ধু হয় আবু বকর ওমর, তো ওদেরও বয়স চল্লিশের উপরে। তাহলে ইসলামে যারা প্রথম কোরআন শিখলো ওরা কি ছোট বাচ্চা না পঞ্চাশ বয়সের বুড়া?
না না, পঞ্চাশ বছরের।
আবু বকর ওমর আল্লাহর নবী তারা বৃদ্ধ ছিল, তারা বৃদ্ধ অবস্থায় কোরআন মুখস্থ করেছে, বৃদ্ধ অবস্থায় কোরআন শিখেছে। এবার আমি বুঝাতে পেরেছি আপনাদেরকে? তো কোরআন শিখা মানে খালি ছোটদের না, বরং ইসলামের শুরুতে যখন কোরআন আসে তখন যারা প্রথমে কোরআন শিখেছে সব বৃদ্ধরাই শিখেছে। তাহলে আমাদের বয়স হয়ে গেছে মানে আমি কোরআন শিখবো না, এই জবাব দিয়ে পার পাবেন? আপনি কি আবু বকরের চাইতে বড় আল্লাহওয়ালা? আবু বকর যদি বৃদ্ধ বয়সে কোরআন শিখে আর কোরআন মুখস্থ করে, আর ওমর যদি কোরআন শিখে আর মুখস্থ করে, তো আপনাকে আমাকে শিখতে হবে না? হবে না? হবে না? হবে না বলেন? হবে। সম্মানিত উপস্থিতি, সর্বশ্রেষ্ঠ দাওয়াতি কাজ কোরআন শিখা এবং শিখানো। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহ, সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন শিখায় এবং অন্যকে শিখে এবং অন্যকে শিখায়। আল্লাহর নবী বলছেন, যেখানে কোথাও মানুষ একত্রিত হয়ে ইয়াতাদারাসুনা ফিল কিতাব, কোরআন পড়ে এবং পড়ায়, শিখে এবং শিখায়, নাযালাত আলাইহিমুস সাকিনাহ, আসমান থেকে ওখানে রহমত বর্ষিত হয়, ওয়া হাফফাতহুমুল মালায়েকা, ফেরেশতারা তাদেরকে ঘিরে ধরে, আর আল্লাহ তাদের কথা আসমানে স্মরণ করে। আল্লাহু আকবার। এবং ফেরেশতাদের মধ্যে একদল গ্রুপ এই কাজের জন্যই নিয়োজিত থাকে, এখনও আছে সারা পৃথিবীতে। এরা শুধু ঘুরে বেড়ায় আর দেখে কোথায় মানুষ কোরআন শিখছে আর শিখাচ্ছে, দুটো কোরআনের আলোচনা হচ্ছে, সেখানে গিয়ে ওরা বসে এবং আসমান থেকে ওখানে রহমত বর্ষণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাল কোরআন ইয়াকুনু শাফিআন লাকুম ইয়াউমাল কিয়ামা। কোরআন পড়ো, কোরআন কিয়ামতের মাঠে তোমাদের জন্য আল্লাহর দরবারে শাফাআত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, জান্নাতে তোমাদেরকে বলা হবে ইকরা ওয়ারাত্তিল ওয়ারতাকি ফাইন্না আখিরা মানজিলাতিকা ফিল জান্নাহ। তুমি জান্নাতে তোমাকে বলা হবে এই কোরআনের পাঠক যে দুনিয়াতে কোরআন পড়তে, আজ জান্নাতে কোরআন পড়ো আর জান্নাতের উপরের দিকে উঠতে থাকো, জান্নাতের উঁচু আসন, উঁচু সম্মানের দিকে উঠতে থাকো। ওখানে গিয়ে তোমার সম্মান আর ওখানে গিয়ে তোমার উঁচু আসন শেষ হবে যেখানে তোমার কোরআন পড়া শেষ হবে। আল্লাহু আকবার। আর জান্নাতীরা কিন্তু জান্নাতে যাওয়ার পর সবচেয়ে বেশি আফসোস করবে এটা নিয়ে যে আমরা যদি আরেকটু ইবাদত করতাম, আরেকটু বেশি ফ্যাসিলিটি পেতাম, আরেকটু বেশি সুযোগ সুবিধা পেতাম। বুঝতে পেরেছেন? যে আমরা যদি দুনিয়াতে আরেকটু কোরআন পড়তাম, আরেকটু আল্লাহর জিকির করতাম, আজকে আরেকটু বেশি সুযোগ সুবিধা পেতাম। দেখতে পাবে চোখের সামনে যে অন্যরা তার চেয়ে বেশি সুযোগ সুবিধা পাচ্ছে, ওই সুযোগ সুবিধা এসে পাচ্ছে না। এরকম ক্যাটাগরি থাকবে জান্নাতে। এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা সম্পন্ন হচ্ছে জান্নাতুল ফিরদাউস আল আ'লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আহলাল্লাহ আহলুল কোরআন। দুনিয়াতে বিভিন্ন মানুষের লোক আছে, বলে চেয়ারম্যানের লোক, এমপির লোক, মন্ত্রীর লোক, বলে না? বলে না? বলে। মানে যে যার কাছের সে তার লোক। তো দুনিয়াতে কিছু মানুষ আছে যারা আল্লাহর লোক। কার লোক? যুবক কার লোক? আল্লাহর লোক। আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছে, দুনিয়াতে কিছু মানুষ আছে যারা এমপি মন্ত্রী লোক নয়। কার লোক? এরা আল্লাহর লোক। মানে এরা আল্লাহর ক্লোজ ফ্রেন্ড সার্কেলের অন্তর্ভুক্ত, আল্লাহর ওলি। ওলি শব্দটা কিন্তু কোরআন এবং হাদিসে আছে এবং স্বীকৃত। এবং আল্লাহ মানুষদের মধ্যে থেকে বন্ধু বানায়, মানুষদের মধ্যে থেকে তার ক্লোজ ফ্রেন্ড হিসেবে অন্তর্ভুক্ত করে, খলিলুর রহমান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার একটা উপায় কি? যে দুনিয়াতে যত বেশি কোরআনের সাথে সম্পৃক্ত ও আল্লাহর লোক। যে কোরআনের লোক সে আল্লাহর লোক, যে কোরআনের লোক সে আল্লাহর লোক। রাতে উঠে কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখে, মানুষকে শিখায়, কোরআন শিখানোর চেষ্টা করে, এরা আল্লাহর লোক, আল্লাহর খাস মানুষ। এদের সাথে যদি কেউ শত্রুতা করে, আল্লাহ আবার তার সাথে শত্রুতা করবে। এটা আল্লাহর দায়িত্ব, আল্লাহর জিম্মেদারি, যে আল্লাহর বন্ধুর সাথে শত্রুতা করবে, আল্লাহ তার সাথে শত্রুতা করবে।
তো কোরআনের তো এগুলো আমরা ফজিলত বললাম। এবার বলি কোরআন শিখা ফরজে আইন। ফরজে যেমন সালাত ফরজ, সালাত যেমন আমার এবং আপনার ওপর ফরজ, এরকম কোরআন শিখা ফরজ। কেন? কোরআন ছাড়া সালাত নাই। কোরআন ছাড়া কি নাই? সালাত নাই। সালাতের সবচেয়ে মূল অংশ হচ্ছে কোরআন। কোরআন নাই, সালাতও নাই। অন্তত সূরা ফাতিহা, অন্তত কি সর্বনিম্ন কি? তো সূরা ফাতিহা কি কোরআন নয়? কোরআন। তো কোরআন ছাড়া সালাত নাই। তো কোরআন সালাত যেমন ফরজে আইন, কোরআন শিখাও তেমন ফরজে আইন। আর আল্লাহ মানুষের চেষ্টা দেখে, মানুষকে পরিপূর্ণ করতে হবে এটা নয়, মানুষের পরিপূর্ণ করার ক্ষমতা আল্লাহ দেয়নি, পূর্ণাঙ্গ হক আদায় করার ক্ষমতা আল্লাহ মানুষকে দেয়নি। এই জন্য হতাশ হওয়ার কিছু নাই। আপনি কোরআন শিখার চেষ্টা করেছেন কি না এটাই আল্লাহ দেখবে, ব্যাস। কোরআন যে আপনাকে শিখে কারি আব্দুল বাসেতের মতো তেলাওয়াত করতে হবে আর কোরআনের সব তাফসির আপনাকে জানতে হবে, বিষয় এটা নয়। বিষয় কি? কোরআন শিখার জন্য আপনি চেষ্টা করেছেন কিনা, কোরআন পড়ার জন্য আপনি চেষ্টা করতেন কিনা, কোরআন বুঝার জন্য আপনি চেষ্টা করতেন কিনা। যার যেমন চেষ্টা তার তেমন নাকি। তো আমাদের মসজিদগুলো থেকে যদি মক্তব হারিয়ে যায়, কোরআন শিক্ষার চর্চা হারিয়ে যায়, তো আমাদের দেশে স্কুল কলেজে তো আর এরকম কোনো সিস্টেম নাই যে আমার সন্তানকে কোরআন শিখাবে, আছে নাকি? নাই। পাশাপাশি বরং কিন্ডার গার্ডেন, কেজি, ব্রাক, খ্রিস্টান মিশনারিতে পরিপূর্ণ, প্লে, নার্সারি, যারা আরও কোরআনের বিরোধী, যারা আরও কিসের বিরোধী? কোরআনের। অথচ তাদের এরকম মসজিদ নাই, তাদের এরকম বিল্ডিং নাই, জায়গা নাই। তারা ভাঙ্গা বেড়া, ভাঙ্গা টিন, মানুষের জমি ভাড়া করে ব্রাক পঁচিশ হাজার স্কুল চালায় সারা বাংলাদেশে। কেননা তারা জানে শিক্ষার গুরুত্ব। এই জন্য খ্রিস্টান মিশনারিরা যে কোনো মুসলিম দেশে যায়, তারা কোনো কাজ করে না, শুধু শিক্ষা নিয়ে কাজ করে। এই জন্য মুসলিম দেশগুলোতে টপ লেভেলের শিক্ষা প্রতিষ্ঠান খ্রিস্টানদের। বাংলাদেশও বাংলাদেশেও টপ লেভেলের শিক্ষা প্রতিষ্ঠান কাদের? নটরডেম কলেজ কাদের? খ্রিস্টানদের। আসলেই কিন্তু শিক্ষার মানে টপ লেভেলের, মানে সে খ্রিস্টান আমি তাই তার দুর্নাম করবো বিষয়টা এমন না, কিন্তু আমি বুঝাতে চাচ্ছি তারা জানে শিক্ষার গুরুত্ব, এই জন্য তারা শিক্ষা নিয়ে কাজ করে। তাদের দেশেও তারাও আজ পৃথিবী শাসন করতেছে, আমেরিকার ইংল্যান্ড পৃথিবী শাসন করতেছে, দুবাইয়ের মতো বিশাল বুর্জ খলিফা বানিয়েও নয়, আর সৌদি আরবের মতো বিশাল রাস্তা তৈরি করেও নয়। আপনি ইংল্যান্ডে গেলে ওরকম বড় রাস্তাও পাবেন না, ওরকম বড় বুর্জ খলিফাও পাবেন না। আমি তো ইংল্যান্ডে থাকলাম এক বছর। আমেরিকাতে গেলেও পাবেন না, কিন্তু কি পাবেন? দুনিয়ার সব নামি দামি বিশ্ববিদ্যালয় ইংল্যান্ডে পাবেন।
ইংল্যান্ডে বুর্জ খলিফা না থাকলেও কি আছে? অক্সফোর্ড আছে, ক্যামব্রিজ আছে। সৌদি আরবের মতো বিশাল রাস্তা নাই, গোটা ইংল্যান্ড খুঁজে লন্ডনে যে পরিমাণ জ্যাম হয় ঢাকার মতোই জ্যাম হয়। লন্ডনে কাছাকাছি উনিশ বিশ ঢাকার মতোই জ্যাম হয়, রাস্তা অত প্রশস্ত না। আর সৌদি আরবে কোনো দিন জ্যাম চোখেও দেখবেন না, এত প্রশস্ত রাস্তা। তো ইংল্যান্ডে প্রশস্ত রাস্তা না থাকলেও কি আছে? ক্যামব্রিজ আছে। আমেরিকা তো ওরকম উন্নত আবাসিক সিটি, হ্যাঁ শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
আধা ঘন্টা লাগে এখান থেকে চারটে দশ।
তো দুবাইয়ে যেরকম উন্নত মানের আবাসিক সিটি আছে, আবুধাবিতে যেই মানের উন্নত মানের আবাসিক সিটি আছে, ইংল্যান্ডে ওই রকম উন্নত মানের আবাসিক সিটি নাই। কিন্তু ইংল্যান্ডে গেলে পাবলিক বাসে, পাবলিক ট্রেনে চড়লে দেখবেন যে সবাই বই পড়তেছে। সবাই বলতে একটু বেশি বলা হলো, অন্তত থাকবেই। আমি যতদিন চড়েছি চার পাঁচজন এরকম যুবক ছেলেপেলে পাওয়া যাবে বই হাতে নিয়ে উঠেছে, যারা গাড়িতে বসে বই পড়তেছে, মেয়ে হোক ছেলে হোক, যুবতী এবং তরুণী। অথচ ওদের পকেটে আইফোন আছে। মানে আমাদের চাইতে তারা আপগ্রেড, আমাদের চাইতে তারা আপডেটেড এবং উন্নত, কিন্তু তারা পৃথিবীটা শাসন করছে জ্ঞান দিয়ে, নলেজ দিয়ে। আর আমরা মুসলমানেরা কি করেছি? মসজিদে এসি ঠিকই লাগাইছি, মসজিদে টাইলস ঠিকই লাগিয়েছি, আর শিক্ষার ব্যবস্থা বন্ধ করে দিয়েছি। তাহলে এখন এগুলো সব শিক্ষা তারাই একদিন নিয়ে যাবে, তখন আর এই মসজিদে মুসল্লিও পাওয়া যাবে না, আর আমাদের উপর গজব এবং আজাব আসতেও দেরি হবে না। মায়ানমারের রোহিঙ্গাদের উপর যেমন গজব আজাব আসছে, ফিলিস্তিনের মুসলমানদের উপর যেমন আসছে, আমাদের উপরও আসবে যদি আমরা কোরআনকে অবহেলা করি। কোরআন আল্লাহর কিতাব, কোরআন আল্লাহর সৃষ্টি নয়, কোরআন আল্লাহর বাণী। আমরা সবাই আল্লাহর সৃষ্টি, মক্কা মদিনাও আল্লাহর সৃষ্টি, কাবাও আল্লাহর সৃষ্টি, মানুষের সৃষ্টি। কিন্তু কোরআন আল্লাহর সৃষ্টি নয়, কোরআন মানুষেরও সৃষ্টি নয়, কোরআন আল্লাহর বাণী। এই জন্য কোরআন সবচেয়ে বরকতময়, মক্কা মদিনার চেয়েও বরকতময়, জমজমের পানির চেয়েও বরকতময়। এই জন্য কোরআন শক্তিশালী। আমাদের সমাজে কোরআনের মূল্য যেমন থাকবে, দুনিয়াতে আমাদের মূল্য তেমন থাকবে। আমাদের সমাজে কোরআনের মূল্য নাই, আল্লাহর কাছে আমাদের মূল্য নাই। আল্লাহর কিতাবের সাথে যে সম্পর্ক রক্ষা করেনি, আল্লাহর সাথে ওর সম্পর্ক নাই। যার সমাজে, যার দেশে, যার গ্রামে, যার মসজিদে আল্লাহর কিতাব পরিত্যক্ত, সে আল্লাহর কাছেও পরিত্যক্ত। এখন সে ভাগাড়ে পড়ে মারা যাবে না জঙ্গলে পড়ে মারা যাবে, এটা আল্লাহ ভাববে না। কি ওকে মায়ানমারের বুদ্ধরা এসে জবাই করতেছে, আগুনে জ্বালিয়ে দিচ্ছে, এটাও ভাববে না। কেননা তারা কোরআনকে কি করে দিয়েছে? কিতাব মাহজুরা, পরিত্যক্ত কিতাবে পরিণত করেছে। তো আল্লাহ তাদের পরিত্যাগ করে দিয়েছে। সেই জন্য কোরআন প্রত্যেকের জন্য শিখা ফরজ এবং শিখানোর জিম্মেদারি নিতে হবে। আমি যেমন বললাম, জালসা সম্মেলন আয়োজন করলে জানে কি হবে, কোরআনের একটা অক্ষর শিখালে তার চেয়ে বেশি নাকি হবে। তার সাথে আরও একটা যুক্ত করে দিই, ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে কোরআনের একটা অক্ষর শেখানোর ব্যবস্থা করলে বেশি নেকি হবে, ওই ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদ ইট বানানোর জন্য দান করলে যা নেকি হবে তার চাইতে।
একটা ইটের মসজিদে এসি লাগানোর জন্য দান করলে জানে কি হবে, তার চেয়ে বেশি নেকি হবে ওই মসজিদে কোরআনের একটা অক্ষর শেখানোর ব্যবস্থা করলে। কোনো মুসলমানের সন্তান কোরআনবিহীন বড় হতে পারে না, কোনো মুসলমান নিজেকে মুসলমান দাবি করতে পারে না এমতো অবস্থায় যে সে কোরআন জানে না এবং কোরআন পড়ে না। কোনো মুসলিম বাড়িকে মুসলমানদের বাড়ি বলা যেতে পারে না যেখানে কোরআন তেলাওয়াত হয় না, ওটা কবর। যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না সেটা কি? কবর। আর যে মানুষ কোরআন তেলাওয়াত করে না সে কুকুর শ্রীগালের মতো। তাহলে আমাদের মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা করা আল্লাহর গজব এবং আযাব থেকে বাঁচার জন্য আমাদের উপর ফরজ। আমাদের উপর কি ফরজ। তো আপনাদের এই মসজিদে অবহেলিত যে মক্তব আছে, আমরা সেটার সাথে কাজ করতে ইচ্ছুক এবং আমরা আজকে সেটার উদ্বোধনের ঘোষণা দিতে ইচ্ছুক। আপনাদের মধ্যে যারা দায়িত্বশীল পর্যায়ের আছে, যদিও শুধু মুরব্বীদের দেওয়া হবে না, যুবক শ্রেণীরও কিছু দায়িত্বশীল লাগবে। কেন? একজন ইমামের উপর সব চাপিয়ে দিয়ে হবে না। গ্রামের মধ্যে এই সচেতনতা তৈরি করার জন্য যে আপনার সন্তানকে কোরআন শেখাতে হবে, একদল যুবক লাগবে যারা বাড়ি বাড়ি গিয়ে সচেতনতা তৈরি করবে যে আপনার এই বাচ্চাটা কোরআন শেখার মতো বয়স হয়েছে, একে মক্তবে পাঠান, পাঠাচ্ছেন না কেন? এই চেষ্টাই নাজাতের ওসিলা হয়ে যাবে। চেষ্টা কিসের ওসিলা হবে? পরকালে নাজাতের ওসিলা হয়ে যাবে। যত ইসলামী সংগঠন আছে, দল আছে, যত ইসলামের কাজ আছে, তার চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি, সবচেয়ে নেকির কাজ। তো এই জন্য একদল যুবকও লাগবে যারা এই মক্তবটার কি নিবে? যত্ন নিবে। কি নিবে? যত্ন নিবে। তা আমি আমার বক্তব্য লম্বা করতে চাই না। আপনাদের মধ্যে একদল দায়িত্বশীল আপনি আসেন এবং আপনার সাথে আর যারা আছে দু একজন ডাকেন, যুবকদের মধ্যেও দু একজন আসো। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে এখানে মক্তবের ঘোষণা দিই, দিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমাদেরকে আবার আরও বিশ ত্রিশ কিলোমিটার দূরে।